মানে ফুসকা পড়ে যাবে, জ্বলা আর জ্বালা জ্বালা পোড়া করবে, জ্বলনি পুরনি শুরু হয়ে যাবে।
কথাটা কেন এলো?
চায়ের কাপ দিয়েছি আমি, দাঁড়াও মা তুমি এরকম নিচে ধরবে না, আর ধরে আছি আমি ইয়েটা ডান্ডাটা, বুঝছো, ধরার ওই ইয়েটা জায়গায় ধরে আছি তো, ও তো ধরতে নিচে নিচে তো নিচটা তো বেশি গরম, চাটা তো এখনই করে নিয়ে আসলাম আমি।
হুম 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 ঠিক হুম হুম কালকে কেমন হলো ঝড় বৃষ্টি?
বাবা ভালো ঝড় বৃষ্টি হয়েছে, হ্যাঁ অনেক ঝড় হয়েছে অনেক।
হুম রাত্রিবেলা
দিদি আবার সকালবেলা বেরিয়েছিল, বললো সব গাছপালা বলে ভেঙে ভেঙে পড়ে আছে, কত গাছগুলো আবার শিকড় থেকে উঠে চলে আসছে, এত ঝড় হয়েছে।
হ্যাঁ ভেঙে পড়ে পড়ে আছে। সেই আমরা তো পাকা বাড়িতে মানে বোঝা যায় না অত।
আমরা তো তখন কিন্তু
যে রেমাল ঝড়টা হলো, আমি সারাক্ষণ শুধু ভগবানের কাছে বলে যাচ্ছি, ভগবান ঝড় যেন লোকের ক্ষতি না হয় বাবা, আর ভাল লাগে না।
কিন্তু ক্ষতি হয়েছে, ও অত ক্ষতি হয়নি অন্য জায়গায়।
না, প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে।
হ্যাঁ অন্য জায়গায় যে মানে যেখান থেকে ঘূর্ণিঝড়টা গিয়েছে সেখান থেকে তো হয়েছে, ঝড়টা তো বাংলাদেশ থেকে উঠেছে।
হ্যাঁ সেটাই তো বটে, আমরাও তো আর কি বুঝতে পারি বলুন। কালকে যে ঝড় হচ্ছে সেটা বুঝতে পারছি, কিন্তু অতটাও বুঝতে পারছি না, কারণ চতুর্দিকটা ঘেরা তো বোঝা যাচ্ছিল না। কিন্তু টিনের শেড যাদের বা বেড়ার বাড়ি তাদের খুব
ও মা, তুমি যে আমাকে আনতে বললে, এই যে চালের গুঁড়ি
অসুবিধে। ও মুখে দেবে, আচ্ছা যাই হোক ঠিক আছে। আপাতত আমার মিনামাসিটা চলে এলে পরে আমি তো জামা কাপড় পরে বসে আছি, আমি জিমে যাবো। আমি আর টুকুর দুজনেই এখন জিমে যাব। তার আগে একটু চা পান করে নিই। আমাদের আজকে উঠতে অনেক দেরি হয়েছে আজকে, সেই আবহাওয়া ঠান্ডা ঠান্ডা, বর তো সেই ভোর ভোর বেরিয়ে গেছে। তখন একবার উঠেছিলাম, উঠে তাকে টাটা করে দিয়েছি, ছাতা টাতা সব দিয়ে দিয়েছি, তারপরেতে আবার শুয়েছি। সেই যে শোয়া শুয়েছি, ঘুম ভাঙতে আজকে অনেক দেরি হয়েছে, যার ফলে সব কাজেরই দেরি। মা এখন এই মুহূর্তে স্নানে চলে গেছে, আমি আর টুকুর অপেক্ষা করছি, একটু চাটা শেষ হলেই বেরোবো। আজকে উত্তমের কি খবর? উত্তম মনে হচ্ছে না আসবে, ঝড় ঝাড়া হয়েছে তো। আলপনা দি, উত্তম মনে হচ্ছে না আসবে, জানো তো।
আওয়াজ পেয়েছে।
ঝড় হয়েছিল না, হয়তো ওদের দিকে ঝড় টড় হয়েছে, কিছু একটা হতে পারে।
এই যে মা, ঠিক আছে কম দিয়েছি। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, একটু বাজারের ব্যাগ নিয়ে যাই, একটু মাংস আর একটু সবজি কিনে আনবো।
কোথায় আপনি দিলে তো না বাইরে?
আজকের দিনটাতে একটু সবজির দাম চড়া হবেই, পঞ্চাশ টাকা দিয়ে যত টাকা সবজি কেনা যেত আজকে সেটা ষাট টাকা লাগবে। ঝড় ঝাড়ার দিনগুলোতে সবজির দামপত্র একটু বাড়ে। ঠিক আছে, কি আর করা যাবে।
যাক, শেষ পর্যন্ত আমাদের উত্তম এলো এবং আমি ঠিক একশো টাকার সবজি নিয়েছি, কারণ আমার কাছে ক্যাশ একদম নেই। আর একদিনে আমাদের একশো টাকার সবজি যথেষ্ট। তো তারপরে সেটা হয়ে যাওয়ার পর আলপনা দিয়ে উপরে নিয়ে গেল, আমি টাকাটা এসে উত্তমকে দিয়ে দিলাম। আর নিচে ইনি যিনি কথা বলছেন তিনি হচ্ছেন আমাদের পাশের প্রতিবেশী, ফ্ল্যাটে দোতলায় থাকেন মৌসুমী বৌদি। মা তো অনেকদিন ফ্ল্যাটে ছিলেন, মৌসুমী বৌদির সাথে মার খুব ভাব ছিল, তো অনেকদিন পর কথাবার্তা হচ্ছে। তো তারপর যাই হোক জিমে এলাম, রাস্তায় প্রচণ্ড রোদ্দুর জন্য তাড়াতাড়ি পৌঁছতে হবে, তাই জিমে নিয়ে নিলাম রিক্সা। এবং তারপর প্রচণ্ড খাটিয়েছে আমাকে, আর প্রচণ্ড বডি স্টিফ হয়ে গেছে, কষ্ট হয়েছে আজকে খুব। তো তারপর জিম টিম করে বাড়ি এলাম।
বাড়ি ফিরে যে একটু চান করলাম, ওরে বাপরে বাপ, কি শান্তি কি শান্তি। এরপর একটু জল খাবার খাবো, খেয়ে যাইনি কিছু, শরীরটা খুবই অবসন্ন লাগছে, বডি কি স্টিফ।
মাঝখানে কোমরের যন্ত্রণার জন্য যে যায়নি সেটার জন্য কিন্তু এতটা মানে কষ্ট হয়নি আজকে যেটা হলো, মানে একেবারে ফ্লেক্সিবিলিটি নেই বডিতে, একেবারে স্টিফ হয়ে গেছে, যে জিনিসগুলো মানে দম কমে গেছে এই আর কি। তো আজকে একটু কষ্ট হলো, ঠিক আছে, কালকে থেকে ওটা ইয়ে বললেন যে সেরে যাবে, অনেক সময় হয়। আর দাঁড়ান একটা জিনিস দেখাই আপনাদের, এই যে এই বোতলটা, ওই যে যাওয়ার সময় পাঁচ লিটারের একটা, পাঁচ লিটারের পুরোপুরি নয়, তো এই জলটা বোতলটা ভরে রেখেছি সকালবেলাতে উঠে এটা থেকেই এখন আজকের দিনে আমি জল খাবো, যে এখনও পর্যন্ত এতটা হয়ে গেছে। কিন্তু কি জানেন তো, এই জিনিসটা করলে কি হয়, এত বড়টা শেষ করতে হবে এটা ভেবেই ভেতরে ভেতরে ভয় লাগে। কিন্তু এইটাই যদি চারটে বা পাঁচটা জায়গায় এক লিটার করে ভরে রাখি তখন এতটা না মানে ইয়ে থাকে না, এতক্ষণ যতটা শেষ হয়েছে এক লিটার তো আরামসে হয়ে যেত, তখন সেটা একটা সাইকোলজিক্যাল রিলিফ হতো যে এক এক লিটার হয়ে গেছে। হ্যাঁ, তো কিন্তু এটা ঠিক আছে, মাপের জন্য দেখি এবার চারটে একটা ছোটো ছোটো বোতল এগুলো ভরে রাখতে হবে, চার লিটার জল প্রত্যেকদিন খেতেই হবে। তো যাই হোক ঠিক আছে, আপাতত খুব খিদে পেয়েছে, এসে এক গাদা জল খেয়েছি, ঢেকুর উঠছে এখনো, তো খিদে পেয়েছি, মাসিকে একটু বলি কিছু করে দিতে। এতদিন কিন্তু লাগে না চারা গজাতে, জানেন তো। আমি যখন যাচ্ছিলাম তখন এর মধ্যে কিন্তু ছোটো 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 সবুজ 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 মাথা বেরিয়েছিল বেশ অনেকটা, আমি মা দুজনেই দেখেছি, কিন্তু সেটা এখন আর দেখতে পাচ্ছি না, কারণ এসে পরে দেখেছি এই পর্যন্ত টই টই জল, আলপনা দিয়ে এত জল দিয়েছে তা গাছগুলো গেছে আর কি, ওই চারাগুলো। এখন আবার নতুন করে দেখি, তো দিলাম তো হবে কি না ভগবানই জানে। আর এই যে মর্নিং গ্লোরিটা বাঁচবে, আরামসেই বাঁচানো যাবে, ওটা তো জাস্ট কোনো ব্যাপারই না। পাতাগুলোকে ছাড়িয়ে দিয়ে ছোট ছোট করে কেটে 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 কোনো একটা জায়গায় প্রতিস্থাপন করা। মা আটকে দিয়েছি মার যাওয়া, মা তিন তারিখে যাচ্ছেন, সেটাও আটকানোর চেষ্টায় আছি আপাতত, তাই ঠিক হয়েছে। মা এখানে এত জাগ্রত একটা লোকনাথ মন্দির আছে, মা লোকনাথ তিরোধান দিবসটা এখানে একটু থাকবে না, এই করে দু তারিখ অবধি আটকে দিয়েছি, তিন তারিখে যাবে বলছে, চেষ্টায় আছি সেটাকেও একটু পিছিয়ে দেওয়া, দেখা যাক।
পাহাড় থেকে একটা ফল নিয়ে আসা হয়েছে, এটার নাম হচ্ছে আড়ু। এটা খুব অল্প সময়ের জন্য হয় আর কি পাহাড়েতে। যারা এখন পাহাড়ে আসছেন যাত্রাপথে এই ফলটাকে যদি দেখবেন অবশ্যই কিনবেন, এটা আপনাদের খাওয়া অন্যতম সেরা সুস্বাদু একটা ফল হতেও পারে। এবং ভেতরটা একটু জলো জলো, ডিহাইড্রেশন হলে এই ফলটাকে খুব উপযোগী মানা হয়। তো একটি মাকে দেবো, একটি নিজে খাবো, আর একটি মেয়েকে দেবো। না খাও, বিচিটা রেখে দিও, আলপনাদি বলে দিয়েছে গেড়ে দেবে, কামড়ে কামড়ে পেয়ারার মতো, কিচ্ছু ফেলা যাবে না একদম। এই তো ধুলাম, ধুয়েই তো দিচ্ছি। একটা টুপুরকে এটা একটু কাটা আছে, এটা আমি নেবো, কাটা মানে ওই পাড়তে গিয়ে কোনোভাবে ফেটে গেছে, যাই হোক। ভেতরে এরকম ন্যাশপাতির মতো দেখতে হবে, একটাই বিচি, মস্ত বড়, মানে মস্ত বড় মানে বড় বিচি, কিন্তু এটা পুরোটাই এরকমই খেতে, দারুণ সুস্বাদু, খুব সুস্বাদু। যে যেগুলো মর্নিং গ্লোরি এনে দিয়েছিলাম সেটাতে এখানে প্রতিস্থাপন করা হলো, ওটা ডাটা গাছই বেরিয়েছে, ওই জন্য ওটাকে অন্য জায়গায় রেখে দিয়েছি। তো যাই হোক, আর এই যে এখানে উপরে আরও কয়েকটা বোগেনভিলিয়াটা, সেটা আমার মেয়ে তুলেছিল, সেটা ওখানে গেড়ে দিয়েছি।
হবে না ঠিক কথা, আর বাদ বাকি যেগুলো হবে সেগুলো ওখানে রেখেছি, ওটা জাস্ট এমনি মানে এলেবেলে আর কি। এইগুলো হচ্ছে মর্নিং গ্লোরি, এর মধ্যে মার আর আমার আদা আদি বখরা হবে আর কি। তো এক তো আশা করছি শেকড় বেরিয়ে যাবে, বেরিয়ে তো যাবে, এখনও তাজা আছে। আর এটা অত্যন্ত সহনশীল গাছ, পাহাড়ের গাছ তো। এমনিতে আমার ঘরেতে যে মর্নিং গ্লোরি হয়েছিল না, সেগুলো চুপসে যেত একটু বেলা বাড়লে। এটা তো একেবারে লতা কলকের মতো সারাক্ষণ এরকম করে তাকিয়ে রয়েছে, সেটা দেখেই বেশি ভালো। আর রংখানা কি, এই বেগুনি রংটা কি অপূর্ব। দিল্লিতে টেম্পারেচার আজকে শুনছি বাহান্ন দশমিক দুই। আমার দিদি আছে বা দিদির পরিবার পুরো আছে, কি বিভৎস অবস্থা বলুন তো দেখি। মা খুব চিন্তা করছে সেসব নিয়ে। তো যাই হোক, বিকেলবেলা হয়তো আর একটু বেরোবো। এখন খেতে ইচ্ছা করছে না। আজকেও শিলিগুড়িতেও হয়তো রোদ্দুর নেই, কিন্তু ভয়ঙ্কর জলীয় বাষ্প বাতাসে, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে, ভীষণ হিউমিড। তা সেটা খেতে ইচ্ছা করছে না কিচ্ছু। তো যাই হোক, দেখি আজকে আবার মানে জবরদস্ত বৃষ্টি আসবে সেরকম একটা সম্ভাবনা আছে। মাকে নিয়ে একটু মার্কেটে যাবো। আহা, জিনিয়াটা ফুটেছে সত্যি, সব কিছুর মাঝখানে এগুলোই মন ভালো করে যায়। এই যে এটাও ফুল দিয়েছে, এগুলো হচ্ছে ছোট সাইজের কড়ি, একটা বড় সাইজের ওখানে লাগিয়েছি ঠিক কথা, ওই যে ওই জায়গাটায়, ওই যে ওইটা, ওটা ওইটা, কিন্তু ওটা খুব একটা ভালো আসছে না। আর লত ইয়েগুলো নয়নতারা এখানে দুটো লাগানো হয়েছে, দুটোর কোনোটাই খুব একটা গ্রোথ হচ্ছে না, বুঝতে পারছি না কেন। হ্যাঁ, তো একটা তুলে দিলে দেখি, একটা তুলে দিতে হবে, যদি একটাতেই ভালো হয় তো হবে। তো আর এটা পাশাপাশি দেখুন দেখি কত সুন্দর হয়ে গেল। এটা আমার খুব আনন্দ দিয়েছে, এসেই কালকে দেখেছি ফুল হয়েছে, খুব ভালো লাগছে আমার। টিম তাড়াতাড়ি সেরে এসেছি, সন্ধ্যেবেলাটা খালি রেখেছি। এক তো হচ্ছে গিয়ে সন্ধ্যেবেলা যদি বেরোই তাহলে একটা ব্যাপার, আর তা নাহলে ঝড় বৃষ্টি হলে অসুবিধে। তো মাতৃদেবীর আমার বেরোনোর খুব একটা মুড নেই।
আরে তা একটু আগে বলে আসবি তো।
ভগবান, তখনও বললাম যখন গাছ লাগাচ্ছ তখনও বললাম, তখন কোন দিকে মন ছিল কে জানে, এখন বলছে আমি নাকি বলিনি।
আমি শুনিনি তো কিছু আজকে যাওয়ার কথা।
না তুমি এখন শুনছো তো, তো চলো না।
এখন শুনছি এত ইয়ে করে আমাকে ওখানে
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাবে না যাবে না আজকে যাবে না, যাবে না, তাহলে আমাকেই একা বেরোতে হবে।
আজকে না কালকে যাবো, কালকে যাবো।
একা একা বেরোতে ইচ্ছে করে না, যদি একদিন একাই বেরিয়েছি।
তুই তো একটু আগে তো এই তো
মেয়েকে ফোন আমি বললাম কি দেখ দিদাকে জাগা দে,
ঘোড়ার ডিম এক কটা পাঁচটা মিনিটে তো ঘুমাইনি, একবার এপিস অফিস হয়েছে।
নাক ডাকলেও বলে ঘুমায়।
কি বলিস তুই? এপিস একবার
আমি টুপুরকে বললাম, মা শোনো, টুপুরকে আমি বললাম যে গিয়ে দিদাকে,
এসি এদিক আর ওদিক এদিক ওদিক করতে করতে দু ঘন্টা খানেক ধরে এই মোবাইলটা নিয়ে পড়ে আছে। তা আবার নাই শব্দ নাই কিছু। তো
আমি টুপুরকে বললাম দিদাকে গিয়ে বল তৈরি হতে। টুপুর গিয়ে বললো দিদা নাক ডেকে ঘুমোচ্ছে।
কি আমি বলি তো,
হুম,
তুই কেমন নাক ডাকা শুনিস শুনি
তা এখন মা বলছে মা নাকি ঘুমাইনি।
আসছে না ঘুম কিছুতেই, শুধু বাড়ি ঘর এই ওই সেই।
আচ্ছা ঠিক আছে, যাও, ঠিক আছে ঠিক আছে। বোঝা যাচ্ছে না, মোটেই বোঝা যাচ্ছে না, এখনো তেমন কিছু ভিজিবল হচ্ছে না। আবার বড্ড গরম, তোর চোখে নেওয়া হয়েছে।
আমি দেখতে পাচ্ছি ক্লিয়ার একদমই না, তুমি চশমা
না বলে তুমি দেখতে পাচ্ছ না।
তাই না? কিন্তু চশমা পরে দেখে তো আমি নাকি অল্প অল্প রোগা হয়েছি, আমার মেয়ে বলছে। কে জানে বাবা, কিছুই না। এবার বলতো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ক্লিয়ার, আমার তো কোনো চোখের অসুবিধা নেই, তোমার নিজের চোখের অসুবিধা।
ঠিক আছে, নিজেকে রোগা না দেখতে পারাই ভালো। আর যতদিন একটু এরম এরম মনে হবে ততদিন জিমে যাওয়ার চাপটা খুব থাকবে। তবে হ্যাঁ, কমতে শুরু করেছি, এটা যে মুহূর্তে বুঝবো সময় দৌড়টা আর একটু বাড়বে। আমাকে জিমেতে একজন ইয়ে, তিনি কিন্তু ট্রেনার নন, তিনি ওই জিম করেন, তিনি বলেছিলেন আপনি যদি তিন সেট এক্সারসাইজের আপনাকে কোটা দিয়ে থাকে ট্রেনাররা, তাহলে চার সেট করবেন, পাঁচ সেট দিলে ছ সেট করবেন, তাহলে আপনার কিন্তু ইয়েটা রেজাল্টটা তাড়াতাড়ি পাবেন। আসল কথাটা যে জিমে যাওয়া তো বটে, সাথে সাথে এইটাও কিন্তু খুব জরুরি। তো জল খাওয়াটা আজকে থেকে ওই চার লিটারের অনেকটাই হয়ে গেছে। দুপুরের পর থেকে একটু ল্যাদ খেয়ে গেলাম, জল খাওয়াটা একটু কমে কম হয়েছে, তবে ঠিক আছে। এখন আবার যখন জল তেষ্টা পাচ্ছে তখন বড় বড় গ্লাসে দু গ্লাস জল খেয়ে নিলেই হয়ে গেল। তো যাই হোক, আজকে আর বেরোলাম না, ইচ্ছা করছে না, বাইরে বৃষ্টি পড়ছে, একদম ভালো লাগছে না। এদিকে আমার বাড়িতে একদম টাকা নেই জানেন, মানে এখন কালকে যদি কোনো বাজার হাট করতে হয়, আজকে তো একশো টাকার বাজার করেছি আমি উত্তমের কাছ থেকে, হ্যাঁ কালকে যদি বাজার, একশো টাকার বাজারে কতটুকু হয়, হ্যাঁ তো শেষ হয়ে গেছে। কালকে যদি উত্তম আবার আসে তাহলে আমার মায়ের কাছ থেকে ধার করতে হবে, কিন্তু যে একটু টাকা তুলতে বেরোবো সেইটাও ইচ্ছা করছে না, এক একদিন এমন ল্যাদ ধরে। তো কালকে তো মাকে নিয়ে একটু বেরোতেই হবে, অনেকগুলো কাজ আবার জমে গেছে জানেন তো। মা আবার আনন্দময়ী কালীবাড়িতে যেতে চেয়েছে, ইয়েতে ওর নাম কি, মহাবীরস্থানে, সেখানে একদিন নিয়ে যাব। ওখানে গেলে ওইখানে হনুমানজির মন্দির, সেখানেও একদিন নিয়ে যাব, মানে একই সাথে নিয়ে যাব। আবার বলছে থাকছি যখন তখন একটু ইয়েতে নিয়ে যাস, সাহুডাঙ্গিতে, তাহলে সেটাও করতে হবে। সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি দুদিনের বাইরে বেরোনোর প্ল্যান তো হয়েই গেল। ভালোই লাগছে এরকমভাবে, এমনিভাবে যায় যদি দিন যাক না, এমনি করে যায় যদি দিন যাক না। মন উড়েছে উড়ুক না রে, মেলে দিয়ে গানের পাখনা, যাক না এমনি করে যায় যদি দিন যাক না। না, এবার ভাত বসাতে হবে, চলুন, আর গান গাইলে চলবে নি। বালতিটা এখানে রেখে চলে গেছি। কি বৃষ্টি হলো ঘন্টার মাথা, আরও গরম বাড়লো, সমস্ত শুকিয়ে টুকিয়ে একাকার। ঘুরি বাপরে বাপ, বারান্দায় আসলে একটুখানি ভালো লাগছে, আর ঘরের ভেতর সেই গরম সেই গরম। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমার মা নিজের বিছানায়, বর নিজের বিছানায়, মেয়ে নিজের বিছানায় চলে গেছে। আমি একা এখন বারান্দায় দাঁড়িয়ে আছি। আসলে আমি কাজেই এসেছি, এই যে পেছনে যেগুলো দেখছেন সেগুলো মেলে দিতে, কারণ এগুলো এগুলো মেলার কথা আমার মনে ছিল না। কাচা হয়েছে অনেকক্ষণ, কিন্তু এটা ওই জিমে যেটা পরে যাই আমি সাধারণত সেটা, টুপুর যেটা পরে সেটা, প্লাস মায়ের আজকে অনেকগুলো শাড়ি কাচা হয়েছে, শাড়িগুলোর এখানে মেলার জায়গা নেই, ছাদে আর এখন আমি যেতে পারছি না। তো এমনিতে কিন্তু এখানে শাড়ি অনায়াসে মেলা যায়, কিন্তু একটু ছড়িয়ে ছড়িয়ে না দিলে না ওই আমার জিমের পোশাকগুলো রাতারাতি শুকোবে না। তো যাই হোক, ঠিক আছে, আপাতত চলুন ঘরে যাই।
বাইরেটা আরাম লাগছে ঠিক কথা, কিন্তু মশাও খুব। যে এটা হচ্ছে ফাইভ লিটার, আর আমার এখনও পর্যন্ত জল খাওয়া হয়েছে হচ্ছে এতটা, মানে ওই সাড়ে তিন লিটার মতো হয়েছে। চার লিটারও হতে পারে, মাপি তো নেই, পাঁচ লিটার, ওই চার লিটার হয়নি, তার একটু কমই হবে। তো ঠিক আছে, খেতে পারছি না এত জল আর কি, একটু রাতারাতি হবে না, অভ্যেস করতে হবে। তো এই জলটা কালকে সকালবেলার মধ্যে শেষ করতে হবে আর কি। বন্ধ করে থাকাই যাচ্ছে না, কিন্তু এই ফ্যানটা এত জোরে ঘোরে, এত শব্দ করে, কিন্তু আমি আপনাদের সাথে কথাই বলতে পারবো না যদি এই পাখাটা চলে। আজকে জগৎজননী শাড়িটা এসেছে জানেন তো, এত সুন্দর হয়েছে, সব থেকে সুন্দর শাড়ি হয়েছে ওটা। তো আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম, যখন চলে গেছিলাম তখনই এসেছেন, আমার শ্বশুরমশাই রিসিভ করে নিয়েছিলেন। তো ওটা কালকে দেখাবো। লালের তো অনেক রকমের লাল হয় তো, মানে এত সুন্দর লাল, খয়েরি নয়, ঠিক খয়েরি এবং লালের মাঝামাঝি একটা জায়গা, মানে লালই ওটা, মানে এত সুন্দর শাড়িটা কি বলবো, কালকে দেখাবো ভালো করে। আজকে আমরা নিজেরা খুলে নিজেরাই অবাক হয়ে গেছি। তো আসলে ওদের চলে এসেছিলো, শ্বশুরমশাই কালকে দিতে ভুলে গেছিলেন, আজকে আলপনাদি সকালবেলা এসে দিয়ে গেল আর কি। তো যাই হোক, হ্যাঁ, আমি একটা জিনিস খেয়াল করছি, আমি কদিন পাহাড়ে ছিলাম, ওই ব্লগ করা এবং ঘোরাফেরাতেই ব্যস্ত ছিলাম। আমি খুব একটা ইউটিউবে অন্যান্য ব্লগারদের ব্লগ দেখতে পারিনি। কয়েকজন দেখলাম আমাকে মেল করেছেন, দু তিনজন ইয়েতে ইনস্টাগ্রামে দুজন বলেছেন, আর মেসেঞ্জারেও কয়েকজন বলেছেন। সেটা হচ্ছে ওই সেন্সেশন চ্যানেলটিতে একটা ভিডিও এসেছে সেই ব্যাপারে। তো আমি আজকে সত্যি ভিডিওটা দেখলাম এবং তার আগের ভিডিওটাও দেখলাম, সবাই আমাকে সেটাই বলছিলেন। এমনিতে আমি মাঝে মাঝে ওদের ভিডিও দেখি, আমার ভালোই লাগে ওদের মানে ভিডিও দেখতে। তো দেখলাম যেটা সেটা, হ্যাঁ এটা একটা ট্র্যাপ, এবং আমার মনে হলো যে ব্যাপারটা কিছু কিছু জিনিস বাড়তে না দেওয়াই ভালো। আমার বাবা বলতেন বিষবৃক্ষ যখন তুমি বুঝতে পারছো যে এটা বিষবৃক্ষ এবং এখান থেকে যে জিনিসটা বেরোবে তাতে পরিবেশ দূষিত হবে, তখন সেটা তুমি অচিরেই বিনাশ করো, মানে চারাগাছি উপড়ে ফেলো, কারণ সেটাকে যদি তুমি রেখে দাও তাহলে সেটা বড় হবে, একর মাটিতে আরও বেশি গাঢ় হবে, তোমার তুলতেও সেটার পেছনে অনেক বেশি সময় দিতে হবে, এবং ও তো ক্রমাগত বিষাক্ত বা বিষবায়ু ছাড়ছেই, সেটা তুমি যত তুলতে চেষ্টা করবে তত তোমার তার সান্নিধ্যে তোমাকে বেশি থাকতে হবে। চারা গাছ কী হয় আমরা পুট করে তুলে ফেলতে পারি, কিন্তু বৃক্ষ তোলা বা গাছ তোলা তোমাদের পক্ষে অনেকটাই কঠিন। তত তুমি তোমার আবহটা তুমি নিজে তত বিষাক্ত হয়ে উঠবে। সেই জন্য যেটা তুমি বুঝতে পারছো যে বিষবৃক্ষ, সেটা প্রথমেই মারো। কেউ যদি, আমি আমি জানি না এভাবে আমার বলা উচিত কিনা, কারণ সে আমাকে কখনোই কোনো ফোন করেনি বা যাই হোক, কিন্তু আমার ফোন শুনে বা তার ভদ্রমহিলার কথা শুনে কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হচ্ছিল যে তার মানসিক অসুবিধে রয়েছে, কিন্তু তারপরে কতগুলো হিসেব আমার ঠিক মিলছিল না, যেটা আমি বুঝতে পারলাম যে হ্যাঁ এটা ট্র্যাপ এবং তিনি অত্যন্ত কী বলবো প্ল্যান করেই কাজটা করেছেন। এবং তিনি প্ল্যানটা করে সফল হয়নি, কারণ উল্টো দিকে যে মানুষদের ফোন করেছিলেন তারা প্রথমেই ব্যাপারটা ধরে ফেলেছে। এই হলো ব্যাপার। তো ঠিক আছে, এটা ব্লগারদের জন্য একটা ভালো বলেছে তারা, যে তারা সবাইকে জানিয়ে দিয়েছে যে এটা একটা ফাঁদ হতে পারে। ঠিক আছে, এটা ফাঁদই, আমারও এটাই মনে হচ্ছে যে বিষয়টা, হ্যাঁ ব্যাপারটা ফাঁদই, এটা আমারও তাই মনে হচ্ছে সব দেখে দেখে শুনে আর কি। ঠিক আছে, যা হয়েছে সেটাতে আইনানুগ ব্যবস্থা যদি প্রয়োজন হয় অবশ্যই নেওয়া উচিত, সেটা ওদেরকে বলে নয়, এটা যে কোনো ব্লগারদের ক্ষেত্রেই সত্যি। যে আপনার তোমার বাবা মুরগি কাটতো, এসব এইসব কি অসভ্যতামি, বাবা মা তুলে যে ধরনের কথাবার্তা, কোনো ব্লগারদের যোগ্যতা নেই। যাই হোক, মানে যেসব ননসেন্স কথাবার্তা আর কি। তো ঠিক আছে, তিনি অত্যন্ত ধূর্ত, কিন্তু তিনি আসলে ভুলে গেছিলেন যে তার থেকেও বুদ্ধিমান পৃথিবীতে অনেক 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 আছে। তিনি ফাঁদ বেছাতে পারেন, ফাঁদ কেটে ফেলার জন্য যা উল্টো দিকে যারা রয়েছে তাদের কাছে অস্ত্র রয়েছে। তো এখন এটা হয়, মানে কিছু কিছু মানুষ আছে একতরফা কথা বলে যাবে, তাদের প্রত্যাশা আছে উল্টো দিকে মানুষরা চুপ করে শুনবে। যখন তারা একটু ফোঁস করে তখন তারা কিন্তু চুপসে যায়, ওই ফটো ফটোটাই বেশি তাদের আর কি। কিন্তু আবারও আমি বলছি যে এই ধরনের কোনো অভিজ্ঞতা আমার কখনোই হয়নি, যার ফলে আমি এ ব্যাপারটা আমি পড়লে কি করতাম সেটা আমি বলতে পারছি না। তবে আমি সেন্সেশনকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই কাজটা করে অত্যন্ত উপকার করেছে আমাদের সবার জন্য। তারা তাদের মতামতটাও দিয়েছে এবং এরকম একটা যে ফাঁদ চলছে বা চক্র চলছে সেটাতে তারা সবাইকে ওয়াকিবহাল করেছে এবং নিজেদেরকেও আমি বলবো সাবধানে থাকতে, কারণ বাচ্চাটি ছোট তো, সেক্ষেত্রে যাই হোক না কেন একটা সচেতনতার ব্যাপার। এমনিতেই ব্লগারদের আমাদের একটু নিরাপত্তাটা কমই থাকে, আমাদের গোপনীয়তা যেটা সেটা একেবারে প্রায় থাকে না বা খুব কম থাকে বললেই চলে, থাকে না বলা ভুল, বা অন্যদের তুলনায় একটু কম থাকে তো বটেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা ওপেন থ্রেট সেটাকে একটু সিরিয়াসলি নেওয়াই আমার ভালো। যদি হাজব্যান্ড ওয়াইফ দুজনে থাকতেন সেটা একটা ব্যাপার ছিল, কিন্তু বাচ্চাটা আছে তো, তাকে নিয়ে অবশ্যই ভাবতে হবে। তবে আবার ওই আমার বাবার কথাটাই আমি বলবো, কিছু বিষবৃক্ষ চারাতেই তুলে ফেলা উচিত। যাই হোক, ঠিক আছে, আপাতত আমার আজকের দিনের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমি চাইলেই আজকের দিনটা ছুটি নিতেই পারতাম, কারণ কালকের দিনের কন্টেন্ট আমার রেডি ছিল, কিন্তু আমি নিলাম না, কারণ মা যতদিন আছেন ততদিন আমি কন্টেন্ট স্কিপ করতে চাইছি না একদিনও। মা চলে যাওয়ার পর পর আমার খুব স্বাভাবিকভাবে এখন ভাবতেই পারছি না যে মা চলে গেলে, যাই হোক সেটা তো এতদিন আমার অভ্যাস হয়ে যাওয়ার কথা, কিন্তু তাও আমার অভ্যাস হয়নি, সেটা আমারই দুর্বলতা, আমার খুব খারাপ লাগবে। আমি তখন হয়তো বা একটা দিন ছুটি নেব, কন্টেন্ট তাতে বন্ধ থাকবে না, ধারাবাহিকভাবেই আসবে, কিন্তু মাঝখানে একটা দিন আমি হয়তো ছুটি নেব। অনেকক্ষণ পাখা চা না চালিয়ে ভিডিও করার পরে চতুর্দিক বন্ধ, আমি ভীষণ ঘামছি, কষ্টও হচ্ছে। যদি আমি এক্ষুনি চানে চলে যাব, কিন্তু তবুও এই মুহূর্তে আমার খুব কষ্ট হচ্ছে জন্য আর আর ব্লগটাকে বড় করতে পারছি না। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বাই বাই।